2024 সালে যারা মাধ্যমিক দিতে চলেছ তাদের বাংলা ব্যাকরণ অংশের রিভিশনের আজকের এই ভিডিওটায় দেখো বেশ কিছু ছোট প্রশ্ন আলোচনা করছি। এক নম্বরে রয়েছে প্রায় সমার্থক শব্দযোগে দ্বন্দ্ব সমাসের দৃষ্টান্ত দাও। দুটো উদাহরণ দেওয়া হয়েছে, অন্ন ও জল, অন্ন জল, হাট ও বাজার, হাট বাজার। একেবারে সমার্থক নয়, প্রায় সমার্থক শব্দ এগুলো। দুইয়ের দাগে দেখো বেহায়া হায়া নেই যার এবং বেহায়া হায়ার অভাব। এখানে দুটি সমস্ত পদ একই, কিন্তু তাদের ব্যাসবাক্য আলাদাভাবে বিশ্লেষণ করা হয়েছে। দুটোর অর্থই কিন্তু এখানে ঠিক। তা দুটি ক্ষেত্রে কি সমাস হয়েছে না, যখন বেহায়া হায়া নেই যার তখন সেটি হচ্ছে বহুব্রীহি সমাস, আর যখন হায়ার অভাব ব্যাসবাক্য তখন হচ্ছে অভাব অর্থে অব্যয়ীভাব সমাস হয়েছে। তিনের দাগে দেখো বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এই বাক্যটিকে হ্যাঁ সূচক বাক্যে রূপান্তরিত করতে হবে। বাংলার এই দুর্দিনে আমার সঙ্গে থাকবেন, এভাবেই কিন্তু একে হ্যাঁ সূচক করতে হবে। বাক্যের অর্থের এখানে কিন্তু কোনোভাবে কোনো পরিবর্তন ঘটবে না। চারের দাগে দেখো মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, বাক্যটিকে কর্মবাচ্যে রূপান্তরিত করতে হবে। মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্ট হয় বহুরূপী হরিদার দ্বারা, এটা হচ্ছে কর্মবাচ্যে বাক্যটা পরিবর্তিত হলো। এটা ছিল তোমার কর্তৃবাচ্যে, এটাকে কর্মবাচ্যে রূপান্তরিত করা হলো। পাঁচের দাগে দেখো এগিয়ে আসি উঠে দাঁড়াই, বাক্যটিকে সরল বাক্যে রূপান্তরিত করতে হবে। এগিয়ে এসে উঠে দাঁড়াই, এখানে আসিটা ছিল সমাপিকা ক্রিয়া, সেটাকে অসমাপিকা ক্রিয়া করে বাক্যটিকে সরল বাক্য করা হলো। ছয়ের দাগে আপনারা সপরিবারে আসবেন, বাক্যের সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাস লিখতে হবে। তাই এখানে সমাসবদ্ধ পদ হচ্ছে সপরিবারে পদটি, সপরিবারের ব্যাসবাক্য হচ্ছে পরিবার সহ বর্তমান, এটি হচ্ছে সহার্থক বহুব্রীহির দৃষ্টান্ত। সাতের দাগে দেখো জ্বলে গেল আগুনে, নিম্নরেখ পদটির karak bivokti নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আগুনের দ্বারা জ্বলে গেল, তাহলে এটি করণ কারকে এ bivokti। আটের দাগে রয়েছে জিনিস পড়ে রইল আমরা এগিয়ে চললাম, চললুম, বাক্যটি গঠনগত দিক থেকে কি বাক্য না, এটি হচ্ছে যৌগিক বাক্য। এখানে সংযোজক অব্যয় না থাকলেও সংযোজক অব্যয়ের অর্থ বর্তমান রয়েছে। কর্তৃকারকের অন্ত্যেষ্ঠ বিভক্তির একটি দৃষ্টান্ত দাও। তোমায় একথা বলতে হবে, এখানে তোমায় হচ্ছে কর্তৃকারক এবং এখানে তোমা হচ্ছে মূল শব্দ, তার সঙ্গে অন্ত্যেষ্ঠ bivokti যুক্ত হয়েছে। তাহলে এই নটি প্রশ্ন আজকে আলোচনা করলাম। তোমরা এই ধরনের ছোট প্রশ্ন এখন শুধু প্র্যাকটিস করতে থাকো।